বাংলাদেশের asia cup শুরু হওয়ার আগে অনেককে কাউকে কাউকে বলতে শুনেছি যে এইবারের এশিয়া কাপে বাংলাদেশ একটা ম্যাচও জিততে পারবে না। প্রথম ম্যাচটা বাংলাদেশ যখন হংকংকে হারালো তখন তারা বলতে শুরু করলো এই একটা ম্যাচই জিতবে, শেষ, কোটা শেষ, আর জিততে পারবে না। দ্বিতীয় ম্যাচে শ্রীলঙ্কার কাছে যখন বাংলাদেশ হেরে গেল তখন তাদের কলার আরো উঁচু হয়ে গেল, বলেছিলাম না আর কোনো ম্যাচ জিতবে না। তৃতীয় ম্যাচে যখন আফগানিস্তানের বিপক্ষে বাংলাদেশ জয় পেল, বলা শুরু করলো ভাগ্যের জোরে বাংলাদেশ জয় পেয়ে গিয়েছে, তবে সুপার ফোরে কোয়ালিফাই করতে পারবে না। সুপার ফোরে যখন বাংলাদেশ কোয়ালিফাই করলো তখন আবার কথার সুর হয়ে গেল শ্রীলঙ্কার দয়ায় বাংলাদেশ সুপার ফোরে এসেছে, সেইখানে তো একটা ম্যাচও জিতবে না, প্রশ্নই ওঠে না। সুপার ফোরের প্রথম ম্যাচে যখন শ্রীলঙ্কাকে হারিয়ে দিল বাংলাদেশ তখন আর তারা কি বলবেন? এখন বলছেন বাকি দুই ম্যাচে আর ভারত পাকিস্তানের সঙ্গে বাংলাদেশ জিততে পারবে না, বাংলাদেশের জয়ের কোটা শেষ, বাংলাদেশ ফাইনালে খেলতে পারবে না। এই বলতে বলতেই কিন্তু বাংলাদেশ এই পর্যন্ত চলে এসেছে এবং সেই বাংলাদেশের পক্ষে এখন সম্ভব, খুবই সম্ভব final পর্যন্ত চলে যাওয়া। সেই জন্য বাকি দুইটা ম্যাচ জিতলে তো কথাই নেই, একটা ম্যাচ জিতলেও কাজ হয়ে যেতে পারে, আর দুইটা ম্যাচ হেরে গেলেও কাজের কাজ হয়ে যেতে পারে, আমরা ফাইনালে খেলে ফেলতে পারি। কিভাবে সেটা নিয়ে একটা আলাদা ভিডিও করেছি, সেটা not out নোমানে যারা দর্শক রয়েছেন তারা নিশ্চয়ই দেখেছেন, তা নাহলে দেখে নেবেন। আমার এই আলোচনার উদ্দেশ্য সেইটা নয়। এই যে বাংলাদেশকে নিয়ে যাদের নাক উঁচা রয়েছে তাদের নাক কাটা যায়নি এরকম পারফরমেন্সের পরও, তবে আমি এই যে ম্যাচটা সুপার ফোরে শ্রীলঙ্কার বিপক্ষে যে বাংলাদেশ জিতলো, জেতার পরও আমি কিছু কথা বলবো বলে বলছিলাম, তাদের মতো না, অহেতুক কথাবার্তা না, ফালতু কথাবার্তা না, যৌক্তিক কিছু কথাবার্তা। এবং সেটা আমরা ওই যে কমেন্ট্রি নয় আড্ডা যে করি সেই সময় বলেছিলাম বাংলাদেশ যদি ম্যাচ জেতেও তাহলেও বাংলাদেশ এই ম্যাচে যে 11 নিয়ে খেলেছে সেই 11টা নিয়ে আসলে কথা বলতেই হবে। দেখুন, খেলা শেষের পর রেজাল্টের উপর ভিত্তি করে খুব সহজেই অনেক কিছু বলে দেওয়া যায়, এইটা হয়েছে, এইটা হয়নি, এইটা কেন হলো, ওইটা কেন হলো না। আর বাংলাদেশের মতো দলে তো দেশে তো একটা সুবিধা রয়েছেই, যারা 11-এ থাকে না তারাই আসলে সেরা ক্রিকেটার হয়ে ওঠেন। সো ওই খেলাটা শুরু হওয়ার আগে আগে থেকে যেই জায়গাটা থাকে ওই স্ট্যান্ডটা খুব জরুরি। এবং not out Noman যারা ফলো করেন তারা জানেন যে আমাদের স্ট্যান্ডটা কি ছিল। স্পেশালি শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশের এই জয়ের যে দুই নায়ক রয়েছেন saif হাসান এবং towhid hridoy, এই দুইজনকেই যেন একাদশে খেলানো হয়, আমাদের স্ট্যান্ডটা সেটা খুবই ক্লিয়ার স্ট্যান্ড ছিল। এবং saif হাসানকে ওপেনার হিসাবেই যেন খেলানো হয়, তাওহিদ হৃদয়কে অবশ্যই যেন মিডল অর্ডারে 4 নম্বরে খেলানো হয়, অবশ্যই যেন তাদের কাউকে একাদশ থেকে ড্রপ না করা হয়। Not out নোমানের বিভিন্ন ভিডিও রয়েছে, লাইভ রয়েছে, সেইখানটাতে তো এখনো গেলে আপনারা দেখতে পাবেন যদি কারো মধ্যে কোনো সংশয় থেকে থাকে। এটার অর্থ এটা নয় যে আমাদের বলার কারণে, আমাদের স্ট্যান্ডের কারণেই বাংলাদেশের টিম ম্যানেজমেন্ট তাদেরকে দলে রেখেছে বা এইটা হচ্ছে কি আমাদের ক্রেডিট। আরে না, এইটা তো আর না, এটা অ্যাবসলিউটলি তাদের ক্রেডিট। এই দুজন ট্রিমেন্ডাস খেলেছেন, অসাধারণ খেলেছেন। আবার at the same time team ম্যানেজমেন্টের একাদশ নির্বাচনের জায়গায় বেশ কিছু প্রশ্নবিদ্ধ জায়গাও রয়েছে, সেইটা বাংলাদেশ জিতেছে বলেই ওই জিনিসগুলো আড়ালে চলে যাবে, ব্যাপারটা মোটেও সেরকম নয়।
দেখুন, আমাদের কোচ, ক্যাপ্টেন, টিম ম্যানেজমেন্টকে শুরুতেই তো ওই ধন্যবাদটা দিচ্ছি saif কে, towhid hridoy কে ব্যাক করার জন্য। একই সঙ্গে আমাদের এইখানটাতে টিম যে প্রপার 5জন বোলার নিয়ে খেলেছে, একজন ব্যাটসম্যান কমিয়ে, সেই জন্য তাদেরকে অবশ্যই অবশ্যই ক্রেডিটটা দিতে হবে। নুরুল হাসান সোহানকে বাদ দিয়েছে, এই জায়গাটাতেও তাদেরকে ক্রেডিটটা দিতে হবে, এই সেন্সে যে একজন ব্যাটসম্যান আপনার স্যাক্রিফাইস করতেই হতো। এখন সেটা সোহানকে আপনি স্যাক্রিফাইস করেছেন, সেটা না করলে হয়তো আপনার jaker ali অনিককে করতে হতো, হয়তো আপনার শামীম পাটোয়ারিকে করতে হতো। সো সেই জায়গাটাতে সোহান একাদশের বাইরে চলে যাওয়াটা হচ্ছে একটা বিরাট শোরগোল তোলার মতো বিষয়, তা কিন্তু নয়। হ্যাঁ, তিনি আগের ম্যাচে যে 11-এ খেলেছেন সেইখানে তার ইম্প্যাক্ট টি-20-তে খুব ভালো ইম্প্যাক্ট ছিল, 6 বলে 12 রানের ইনিংস শুধু নয়, ইনিংসের শেষ দিকে বরং তার যে রান আউটটা করেছিলেন ট্রিমেন্ডাস আফগানিস্তানের বিপক্ষে, সেইটাও আমাদের জয়ের পথে গুরুত্বপূর্ণ রোল প্লে করছে। কিন্তু যখন আপনি টিম কম্বিনেশনের কথাটা ভাববেন, তখন আপনি যখন ফিফথ বোলিং অপশনের দিকে যাবেন, প্রপার ফিফথ বোলার, তখন তো আপনার একজন ব্যাটসম্যান কমাতেই হবে। এবং সেই কমানোর জায়গাটাতে নুরুল হাসান সোহানকে যখন স্যাক্রিফাইস করা হয়েছে, এইটাও টিমের আসলে রাইট কল ছিল। এবং সেইটাও আসলে এটা ম্যাচ শেষে তো বলাই যায়, কিন্তু ম্যাচের আগেই ইনফ্যাক্ট সেই জিনিসটা নিয়ে আমরা আলোচনা করেছি। বাট এই জায়গাটাতে আমরা যে বোলিং কম্বিনেশনটা নিয়ে খেলেছি সেটা আসলে ঠিক হয়নি, সেটা আসলে ঠিক ছিল না। প্রথমত ঠিক ছিল না আমাদের 3 পেসার 2 স্পিনার নিয়ে খেলানোটা। ভাই, আপনার দুবাইতে খেলা হচ্ছে যেখানে তুলনামূলক স্পিনাররা বেশি সহায়তা পান, ভারতের মতো দল তারা এখানে প্রপার 3 জন স্পিনার নিয়ে খেলছেন ম্যাচের পর ম্যাচ। চ্যাম্পিয়ন্স ট্রফিতে তো দেখেছি 4 জন স্পিনার নিয়ে খেলেছেন। হ্যাঁ, তখন ইউজ ডেক ছিল, এই জায়গাটাতে হচ্ছে গিয়ে আমাদের যেই উইকেটগুলোতে খেলা হচ্ছে সেটা তুলনামূলক ফ্রেশ। তারপরেও তো এই টুর্নামেন্টও তো ভারত 3 প্রপার স্পিনার নিয়ে খেলছেন, একমাত্র পেস বোলার জাসপ্রীত বুমরা লাস্ট ম্যাচটাতেও তাকে বিশ্রাম দিয়েছেন, সেটা কথা বাদ দিয়ে আমি গ্রুপ পর্বের কথা বলছি। তো তাদের ওই লাক্সারি হয়তো বা রয়েছে যে হার্দিক পান্ডিয়া, শিবম দুবেরা ওই বোলিংটা পেস বোলিং করতে পারে না, আমাদের সেটা নেই। নেই বলেও কি আমরা আমাদের ওই স্ট্রেংথের জায়গাটা আমরা ওই কি বলা চলে যে এই উইকেট বিবেচনা করে এইখানটাতে 3 পেসার 2 স্পিনার খেলানো হচ্ছে। আমার কাছে মনে হচ্ছে 3 স্পিনার 2 পেসার খেলানোটা আসলে যৌক্তিক ছিল। প্রথমত এটাই স্ট্র্যাটেজিক জায়গা থেকে বাংলাদেশের টিম ম্যানেজমেন্টের ভুল হয়েছে। ভারতের বিপক্ষে ম্যাচে টিম ম্যানেজমেন্ট কোন পথে হাঁটে, এই একই ভুলে রিপিট করে নাকি হচ্ছে গিয়ে সেটা চেঞ্জ করে, সেটা আসলে দেখতে হবে। হ্যাঁ, এখন বলতে পারেন যে ভারতের বিপক্ষে 3 জন স্পিনার নিয়ে খেলবে, ভারত তো স্পিন ঘুমিয়ে ঘুমিয়ে খেলে, তাহলে হচ্ছে কি আমরা এতগুলো স্পিনার নিয়ে খেলবো না, তাহলে ভাই 5 জন পেস বোলার নিয়ে খেলেন। বিষয়টা যদি ওরকমই হয়, ভারতের বিপক্ষে স্পিনার খেলানো যাবে না, তাহলে তো দরকার নেই, বা 4 জন পেস বোলার নিয়ে খেলেন, একজন মাত্র স্পিনার নিয়ে খেলেন, সেটা তো করবেন না। বাংলাদেশ যখন আফগানিস্তানের বিপক্ষে ম্যাচে আমরা ফিফথ বোলিং অপশন রেখেছি saif হাসান, শামীম পাটোয়ারিদের অকেশনাল স্পিনার, অফ স্পিনার, যারা যে আফগান ব্যাটসম্যানরা হচ্ছে গিয়ে নেটে সারাদিন খেলেন, এই রশিদ খান, গাজানফার, নবী, তাদেরকে খেলে যখন তারা অভ্যস্ত, সেক্ষেত্রে তাতে এই জায়গাটাতে আমরা এদেরকে দিয়ে খেলেছি, তো তাহলে হচ্ছে ভারতের বিপক্ষে কেন নয়, কেন সেটা উইকেট বিবেচনায় আমরা করবো না? এটা হচ্ছে নাম্বার ওয়ান। আর নাম্বার টু আরেকটা যেটা হচ্ছে শরীফুলকে একাদশে ইনক্লুড করা। এখন শরীফুলকে যখন আপনি একাদশে ইনক্লুড করছেন, শ্রীলঙ্কার বিপক্ষে তার রেকর্ড, বাহাতি বোলার, বল দুই দিকে সুইং করতে পারে, সবই সত্যি কথা। কিন্তু সব সত্যির চেয়ে বড় সত্যি হচ্ছে এই বোলারটাকে তো ফর্মে থাকতে হবে, এই বোলারটাকে তো ছন্দে থাকতে হবে। সেইটা কি শরীফুল আছেন? সেইটা কি শরীফুল বোঝা যাচ্ছে? সেটা তো মোটেও বোঝা যাচ্ছে না, সেটা তো মোটেও তিনি ছিলেন না। তাহলে তাকে আপনি কি কারণে খেলেছেন? 4 ওভারে 49 রান দিয়েছেন বলে নয়, কিন্তু এইখানটাতে টিম ম্যানেজমেন্টের এই ডিসিশনটা, যিনি একজন রিদম বোলার তিনি রিদমে নেই, অথচ তাকে আপনি 11-এ খেলিয়ে দিচ্ছেন এরকম একটা ম্যাচে, এটা কি রাইট ডিসিশন? 4 ওভারে 49 রান তিনি তো দেবেনই, এইটা খুব যে আনএক্সপেক্টেড তা না। হ্যাঁ, আমাদের team management match up touch up সবকিছু বিবেচনা করে যদি মনে হয় যে না, আমরা এখানে দুইজন পেসার, আমি যেটা বলছিলাম দুই পেসার খেলবো এবং তার মধ্যে আমি শরীফুলকে খেলবো, নেন আপনারা ব্রেভ ডিসিশন নেন, আপনারা তাসকিনকে বাদ দিয়ে শরীফুলকে খেলান, সেইটা তো আসলে করতে পারেনি। ফলে এই জায়গাটাতে হচ্ছে গিয়ে আমাদের একটা গ্রস মিস্টেক হয়েছে বলে আমার কাছে মনে হয়। এবং অবশ্যই অবশ্যই রিশাদকে বাদ দেওয়াটা মিস্টেক, অবশ্যই। এইখানে কোনো ম্যাচ আপ ট্যাচ আপের কোনো কথা নাই। শ্রীলঙ্কার ব্যাটিং লাইন আপে কয়জন বাহাতি ব্যাটসম্যান রয়েছেন, কিভাবে কি রয়েছেন, এইগুলো কথা বলে ভাই লাভ নাই। শ্রীলঙ্কার সঙ্গে ওই ম্যাচটাতে রিশাদ এক ওভার বোলিং করে 18 রান দিয়েছেন, আপনি তাকে বাদ দিয়ে দিবেন শ্রীলঙ্কার সঙ্গে নেক্সট মুখোমুখি হতে? ওর পরের ম্যাচটা তো আফগানিস্তানের বিপক্ষে রিশাদ কামব্যাক করেছেন, 4 ওভারে 18 রান দিয়েছেন, তিনি 2টা উইকেট নিয়েছেন। এই শ্রীলঙ্কার বিপক্ষেই তো আমরা এই যে তাদের দেশে যে সিরিজ জিতে আসলাম কিছুদিন আগে, সেইখানটাতে তো একটা ম্যাচে রিশাদ, যেখানটা শ্রীলঙ্কা 100 নিচে অল আউট হয়ে গেল, রিশাদ তো ওইখানে 18 রান দিয়ে 3-3টা উইকেট নিয়েছিলেন। তখন শ্রীলঙ্কার ব্যাটিং লাইন আপে কি বাহাতিরা ছিলেন না, চারিতা সালাঙ্কা ছিলেন না? ছিলেন তো। কুশাল পেরেরা ছিলেন না? ছিলেন তো। সো এই জিনিসগুলোতে আমরা এত এমফেসাইজ করে ফেলি এবং আমাদের হচ্ছে গিয়ে টিমটা এত অবসেসড এই ম্যাচ আপ, ডানহাতি বোলার, বাহাতি ব্যাটসম্যান, অফ স্পিনার, বাহাতি স্পিনার, পেস বোলার, সেইটাতে গিয়ে আমাদের টিমের যে কোর স্ট্রেংথটা, মূল স্ট্রেংথটা, সেই জায়গাটাতে হচ্ছে গিয়ে আমরা সরে যাই বলে আমার কাছে মনে হয়। সো শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচটা আমরা জিতলেও আমাদের একাদশ নির্বাচনটা যে একেবারে স্পট অন হয়েছিল আমার কাছে সেটা মনে হয় না। টিম ম্যানেজমেন্ট একটা হিউজ ক্রেডিট তো অবশ্যই পাবেন saif হাসান এবং towhid hridoy কে ব্যাক করার জন্য, কিন্তু একই সঙ্গে বোলিং অ্যাটাক সাজানোতে স্ট্র্যাটেজিক দিক থেকে আমাদের এইখানে আমি মনে করি যে 3জন স্পিনার 2জন পেসার নিয়ে খেলানো উচিত ছিল এবং অবশ্যই অবশ্যই একাদশে রিশাদ হোসেনকে ইনক্লুড করা উচিত ছিল। আর শরীফুলকে যদি আপনি আউট অফ রিদম একজন বোলারকে যদি খেলাতেই হতো তাহলে আপনার তাসকিন বা মুস্তাফিজ তার বদলে একজনের জায়গায় খেলাতে, আর যদি সেটা খেলাতে না পারতেন তাহলে হচ্ছে কি একাদশে রাখারই যৌক্তিকতা ছিল না। ভারতের বিপক্ষে আমাদের যে নেক্সট ম্যাচ, সেই ম্যাচটাতে একাদশ নির্বাচনটা রাইট না হওয়ার পরেও যে আমরা জিতবো এমনটা মনে করার কোনো কারণ নেই। শ্রীলঙ্কার বিপক্ষে সেটা আমরা জিততে পেরেছি, কিন্তু ভারত শক্তিতে এতটাই এগিয়ে, এতটাই এগিয়ে যে ওইখানটাতে বাংলাদেশের সবকিছু 11 সিলেকশন থেকে শুরু করে মাঠের ক্রিকেটের প্রত্যেকটা জিনিস 120% হতে হবে, তাহলেই কেবলমাত্র বাংলাদেশের পক্ষে ওই ভারতকে হারানোটা সম্ভব। ভারতের বিপক্ষে পরের ম্যাচে একাদশ নির্বাচনে কি টিম ম্যানেজমেন্ট ওই রকম যথার্থ হতে পারবেন কিনা এবং প্রয়োজন হলে সাহসী সিদ্ধান্ত নিতে পারবেন কিনা, যেমনটা তারা নিয়েছিলেন শ্রীলঙ্কার বিপক্ষে towhid hridoy এবং saif হাসানকে ব্যাক করে।